সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইয়া, হাতিয়া নিউ থেকে জাকের শাহিন বলছিলাম।
জি বলেন।
ভাইয়া, ইদানিং হাতিয়াতে ঘন ঘন লোডশেডিং হচ্ছে এবং বিদ্যুৎ থাকে না, আসলে এর কারণ কি, মূলত সমস্যাটা কি?
আমাদের কাছে তো কিছু না, সব কিছু দেশের আনছি, দেশের আনছি উৎপাদন করতেছে পৃথিবীর থেকে। এবার ইঞ্জিন একটু সমস্যা দেখা যাচ্ছে, ইঞ্জিনে আইস, হ্যাঁ জি, ইঞ্জিনের সমস্যা দেখা যাচ্ছে, ইঞ্জিনিয়ার আনছে, কাজ করতেছে, তার থেকে লোক আছে।
ইঞ্জিনের সমস্যা? ও আচ্ছা, এটা কতদিন ধরে চলতে থাকবে ভাই কাজটা, আনুমানিক ধারণা?
কাজটা উম, তিন চার দিন লাগবে, এরা কাজ করতেছে, আজকে আইসে ইঞ্জিনিয়ার, চায়না থেকে লোক আইসে, কাজ করবে, করতেছে আবার।
ও, তো ভাই এরকম সমস্যা কতদিন থাকতে পারে, আপনাদের কোনো ধারণা আছে কিনা যে সাত দিন কিংবা দশ দিন?
এই তিন না না এরকম লাগবে না, সাত দশ দিন এরকম লাগবে না।
ও আচ্ছা, তো এখন মানে কিভাবে সার্ভিস দিচ্ছে, এক একদিকে দিচ্ছে নাকি আরেক দিকে দিচ্ছে না? মানে একদিকে দিচ্ছে আবার অন্যদিকে দিচ্ছে নাকি, এরকম করে বিদ্যুৎ দিচ্ছে নাকি?
এরকম করে তো কালকে তো আমরা ইঞ্জিন এরা আমাদেরকে দিলে মতন আমরা লোড দিলে ইঞ্জিনটা বন্ধ হয়ে যায়। তো কালকে কালকে আমরা চালু দিইনি কোনো দিকে, কালকে আগে ইঞ্জিন একদম টোটালি বন্ধ ছিল।
ও ও আচ্ছা, তাহলে বলতে চাচ্ছেন যে চায়না থেকে লোক আসছে, কাজ করতেছে, ঠিক হয়ে যাবে কয়েকদিনের ভিতরে।
হম, আজকে লোক আছে, এখন লোক আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ কথা বলার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য।